আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম আর একবার আমার আরেকটি নতুন পর্বে। আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাইতে নিয়ে যাব বাহরাইনের কৃষি খামার আর কি, কৃষিক্ষেত খামার কিভাবে করে। আর এটা হচ্ছে সিপ এবং যে কারবাবাদ, ওই দুটোটা এরিয়ার পাশাপাশি আর কি। আর এখানে যতটুকু ঘুরে দেখলাম আর কি, মানে আমাদের বাংলাদেশি বাইরে বেশিরভাগ কৃষিকাজগুলো করে আর কি এখানে। তো একজনের সাথে কথা বলে জানতে পারলাম, মানে ওরা জায়গা এখান থেকে সরকারের কাছ থেকে লিজ নেয়, লিজ নিয়ে মানে ওরা এগুলোর মধ্যে বাংলাদেশি শাকসবজি, তারপর অন্যান্য শাকসবজিও করে থাকে আর কি। তো আমার সাথে থাকুন এবং উপভোগ করুন বাহরাইনের কৃষি খামার আর কি। আর আজকে হচ্ছে 27 এপ্রিল 2024, আর এই মুহূর্তে 10টার মতন বাজে। আর এই জায়গাটার নাম হচ্ছে, অর্থাৎ এইটা হচ্ছে কালাতাল বাহরাইন যে মুসেম বলে এটা আর কি, মুসেম। তারপরে এই যে দুর্গটা এখানে, আমি এখান থেকে এখন এই যে এই গেটটা পারিয়া এদিক দিয়ে আসছি আর কি। তো এদিক দিয়ে একটা রাস্তা গেছে, এদিকে গার্ডেন আর কি বেশি। তারপরে এই যে এদিক দিয়ে, এদিকে ভিতরে অনেকগুলা গার্ডেন আছে। এই যে একটা পুরান মসজিদ দেখা যায়। আর এখানে এই বাংলাদেশে কিছু লোক কাজ করে আর কি গার্ডেনের ভিতরে। একজনের জিজ্ঞাসা করলাম যে এই জায়গাটার নাম কি, কইলো যে গালা। তো গালার নাম শুনি নেই, থাকতেও পারে। অর্থাৎ এটা হচ্ছে কারবাবাদ আর এই যে সিপ, এগুলার পাশাপাশি আর কি। অর্থাৎ রোডের বাম দিকেও কিছু গার্ডেন আছে, ডান দিকেও গার্ডেন আছে আর কি। আর এই যে গার্ডেনের শাকসবজিগুলো এখানে বিক্রি করে আর কি। এখানে মিষ্টি কুমড়া, তারপরে তরমুজ, মূলা টুলা, তার যাবতীয় যেগুলো হয় আর কি। তো আমি এখন গার্ডেনটার ভিতরে যাবো আর কি, দেখি কি ফসল ফলা এখানে, এগুলো দেখানোর চেষ্টা করব। আর এই যে এগুলি মূলা গাছ আর কি। আমরা তুতিক ফল কইতাম আর কি, তুতিক তুতুক না জানি কি ফল গাছ, এগুলা ধরে রয়েছে প্রচুর। পেঁয়াজ গাছ, তারপরে এই শাকগুলো আরবিরা খায় আর কি, নাম জানি না। মানামা বিভিন্ন কোল্ড স্টোর গুলাতে যে পাওয়া যায় আর কি ধনিয়া পাতা, তার মানে এই সমস্ত গার্ডেন গুলা থেকে যোগান এগুলো সব ধনিয়া পাতা। ওইদিকে অনেকগুলা গার্ডেন আছে আরো, চতুর্দিকটা গার্ডেনে ভরা।
এখন ফল গাছের কাছে জানাইছি, যদি ফল না খাই তাহলে ফলের মনে কষ্ট যাইব। এই ফলটা খাইয়ে দেই, এটা কালো হয়েছে বেশি, একবারে চলাই আনা গেল এরকম, তেমন মিষ্টি না। এগুলো লাল শাক আমাদের দেশের। এই দেশে এইভাবে ছাউনি দিয়েই করা লাগে আর কি কৃষিকাজ, কারণ যে রৌদ্র পড়ে আর রৌদ্রের তাপের কারণে ছাউনি না দিলে মানে কৃষি জমির ফসল, কৃষি ফসলটা মানে টিকানো বহুত কষ্ট আর কি। এদিকে একজন কাজ করতেছে। সালাম আলাইকুম মুরব্বী, দেশের বাড়ি কোথায়? সিলেটে। এটা কি নিজেরা নাকি এমনি কাজ করে?
আমরা নিজেরা।
নিজেরা। আমি সিফে থাকি, ওই যে সিফে। কি মূলা শাক নাকি পালং শাক?
পালং শাক।
আমরা এখান থেকে কি মানে আমাদের সাপ্লাই দেন নাকি?
মানামা সাপ্লাই দিই, অন্য সাপ্লাই দিই।
আচ্ছা আচ্ছা, মানে জায়গা তো আপনারা লিজ নিয়ে নিছেন না? আচ্ছা আচ্ছা, কত বছর আপনি বাহরাইন?
বাহরাইন বয়স অনেক বছর, অনেক।
হ্যাঁ, হুম, আচ্ছা, বাড়িতে আসতে পারলো সবাই না?
27, বুঝছেন নাকি কইছি? 27 বছর, 27 বছর, 27 বছর।
27 বছর বুঝছি। তো জিরান এখন তো রোদ্র ভরতে আছে। এগুলি মানে বাংলাদেশি শাকসবজি বেশি এখানে না?
ও
আচ্ছা যাক, তো ভালো থাকে। এগুলোর মধ্যে কি ঘোড়ার ফার্ম মনে হয়? এডিত মুরগার ফার্ম না?
মুরগো পারো না, গরু আছে, গরু আছে, ছাগল আছে, গুড়া আছে, সব কিছু আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, কষা কেনা।
বাংলাদেশে খোসাই খানা চিনি, খোসাই খানা, এটা খোসাই খানা।
আচ্ছা, যেখান থেকে কাটটা টেটা নিয়ে বিক্রি করে আর মার্কেটে না? আচ্ছা আচ্ছা, ওকে, তো ধন্যবাদ। হ্যাঁ, এই শাকগুলারও কি জানি আরবিরা খায় আর কি বেশি, এগুলার অনেক দাম। আমি এখন সামনের দিকে আরো একটা গার্ডেন দেখা যাইতেছে আর কি, ওই গার্ডেনটার দিকে যাওয়ার চেষ্টা করতেছি। ছাউনির ভিতরে কেউ আছে কিনা জানি না, একটু ঢুকিয়ে যাই। এই যে বাংলাদেশের লাউ, লাউ মাশাআল্লাহ।
এই ছাউনিটার উপরে প্লাস্টিক, মানে এই মুহূর্তে প্রচুর গরমের একটা হিট এটার ভিতরে। আর কাজ করার লোক নাই, আমার মনে হয় সকালে কাজ করিয়া গেছে আর কি। তার আর ওষুধ টষুধ বালতি ডালটি দেখা যায় এখানে পড়ে রয়েছে আর কি। তো এতে বোঝা যাচ্ছে সকালে হয়তো কাজ করিয়া গেছে, এখন গরমের কারণে চলে গেছে। বিকালের দিকে আবার করবো আর কি। আর সকাল বিকালে বিশেষ করে বিদেশের বাড়িতে কাজ করে আর কি, দুপুরে গরমের টাইমে কাজ করে না। প্রচুর টমেটো রাগা গোড়া হইতে পুরাটার মধ্যে প্রচুর টমেটো গাছটার মধ্যে দেখ অভাব আছে নি দেন টমেটো, আল্লাহর কি রহমত। এরকম 20-50 টাকা গাছ হইলে আর কোনো কিছুর প্রয়োজন পড়ে না আর কি। এদিকে একটা পেঁপে গাছ, আর এদিকেও পেঁয়াজ গাছ, আর এদিকে আবার এই যে নতুন করে মাটি রেডি আর কি, জানি না কি লাগাইবো। এগুলো মূলা খেতে দেখা যায়, তো এখন কেউ নাই। আর এদিকে তো বিশাল কারবার, এদিকেও আছে। তাতে এই মধ্যে একটু গরম আর কি। আর এই যে এটার মধ্যে লাগাইছে কি জানি। এরপরে এই ছাউনিটার মধ্যে প্রচুর গরম, প্লাস্টিকের প্রচুর গরম, ভিতরে যাওয়া সম্ভব না। আর ওই যেদিকে পানির সেচের ব্যবস্থাটা হইলো এরকম, এই যে পাইপ, তার পাইপটারে ছোট ছোট ছিদ্র করে গাছের গোড়াতে পর্যাপ্ত পরিমাণে পানি আসে আর কি গাছের গোড়াতে। এই জায়গাটা মানে একটু মাজরা এলাকার মতনই লাগে। যে এদিকে একটা দোকান আছে, মানে এইটার মধ্যে মানে এখানে যে সবজি দোকানগুলো এখানের এগুলো বিক্রি হয় আর কি। কি সুন্দর জায়গা, মনে হয় যেন অজানা আছে না পথ। এখানে কি জানি ওয়ার্নিং। আচ্ছা এই জায়গাটা মানে এই কি কয় এটারে, আর কিছুদিন আগে যে বৃষ্টি হয়েছিল বাহরাইনে, 16 তারিখ না জানি 17 তারিখ এপ্রিলের আর কি, 2024-এ যে বৃষ্টি হয়েছিল, বৃষ্টির পানির স্রোতে কি অবস্থা হয়েছে। অর্থাৎ এই জায়গাটা সরকারের সংরক্ষিত একটা জায়গা আর কি। আর এখানে গার্ডেনের পাশাপাশি অনেকগুলা ঘোড়ার ফার্মও আছে আর কি। আর আমার পিছনেও একটা ঘোড়ার ফার্ম, মানে অনেকগুলো আর কি, সবগুলা ঘোরা কোনো সম্ভব না। আর এইদিকে ফার্মের পাশাপাশি যে ঘোড়ার ফার্ম আর কি, লাভ টাপ দিয়ে আবার গায়ের মধ্যে কোনো পরে আল্লাহ জানে। এবার আমার ভয় লাগে, ভয় লাগে, আমি এদিক দিয়ে যাই গিয়ে। কোন দিয়ে আবার লাভ দিয়ে বাড়িয়ে যায়। দেখছি আর দরকার নাই, আর দরকার নাই। সেদিক দিয়েও আছে অনেকগুলা। এগুলা ঠিক আছে। ঘোড়ার পাশাপাশি দুইটা বিড়াল ছানা। না, কি সুন্দর রে তোরা। Hello hello. তো ধন্যবাদ বন্ধুরা, এই ছিল ছোট্ট একটি আপডেট আর কি বাহরাইনের কৃষিক্ষেত খামার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর আমিও সকলের জন্য দোয়া করি। আর আমি হালিম বিদায় নিচ্ছি বাহরাইন থেকে। আল্লাহ হাফেজ।